প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন অসহায় বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও তোলার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
সুমাইয়া।
সুমাইয়া। কে কে আছে পরিবার আপনজন?
কেউ নাই, আমি একাই আছি।
একাই?
খালার কাছে থাকি।
ও, কি হয়েছে বাবা মা?
বাবা মা মারা গেছে, বাবা আর একটা বিয়ে করে চলে গেছে।
ও, দুজন দুই ভাবে চলে গেছে। আচ্ছা, থাকেন কই এখন?
থাকি ঢাকায়।
নানি থাকে না?
হ্যাঁ।
আচ্ছা, নানা আছে?
না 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 না।
নানি কিছু করে?
না, মুরব্বী মানুষ, কিছু করতে পারে না।
আগে করতো।
আগে করতো, কাজ করতো।
হুম, আচ্ছা, তো আপনি কি করেন?
আমি যে যখন যেটা পাই সেটাই করে,
মানে কাজ যেগুলা পান ওগুলাই করেন?
ওগুলাই করে।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা হয়েছে?
না, পড়াশোনা করতে পারছি না।
এমনি আপনাদের গ্রামের বাড়ি কোথায় ছিল?
জামালপুর।
জামালপুর। আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
আর সে সবাই বলে জীবন সঙ্গী পান যায় প্রতিবেদনে, যদি একটা লাইফ পার্টনার পাইতাম, অনেক কষ্ট থাকি তো, যদি কেউ একটু শান্তি দিত,
হুম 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 হুম, তাহলে সংসার করতেন।
সংসার করতাম।
আচ্ছা, জামালপুরের বাইরের অন্য কোনো জেলার মানুষ জীবন আসলে হবে?
হবে, যে কোনো একজন মানুষ।
যেহেতু এরা প্রতিবেদন করতেছেন, বাংলাদেশের সারা বিশ্ব থেকে মানুষ দেখবো, দেশ থেকে দেখবো, বিদেশ থেকে দেখবো, অন্য জেলা থেকে দেখবো। যার সাথে আপনার জুটি আছে, যার সাথে মিলে যাবে, তার সাথে তো হইতে পারে অন্য জেলার মানুষ, তাই না? তাহলে কোনো সমস্যা নাই।
না না, যে কোনো মানুষ হোক, খালি আমার একটু সুখে রাখতে পারলেই হবে।
আচ্ছা, আপনি এই যে যদি বিয়ে বসে চলে যান, আপনার নানি চলতে পারবে তো?
হ্যাঁ, চলতে পারবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ নাম্বারে করবে,
নাম্বার বলতে পারবেন না আমি বলে দেবো?
আপনি বলে দেন।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে সাথে একটু বলে না।
আচ্ছা।
কি যেন নাম? না, দর্শক, সুমাইয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
সুমাইয়া।
নাম্বার হচ্ছে 019 29 86 88 23।
09 29 86 88 23।
লাস্টে সেই নাম্বারটা না?
হ্যাঁ।
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, আরও একবার বলে দিচ্ছি 01929868823। এটা হচ্ছে সুমাইয়ার নাম্বার। এই নাম্বারটা স্ক্রিনে লেখা থাকবে। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে বুঝে যদি চান একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা সুমাইয়া, তো দর্শক ভাইরা ফোন দিবে, অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথাবার্তা বলে না?
আমিও বলি, যারা আমার জীবন সঙ্গী হবে তারাই ফোন দিয়েন, কেউ ফোন দিয়ে আমার সময় নষ্ট করবেন না, আমি গরিব মানুষ।
আচ্ছা, এখন যদি 5-10 জন আপনার সাথে ফোন দিয়ে কথা বলে, যোগাযোগ ভালো করে করে, 5-10 জনের সাথে কি কথা বলবেন?
না না, জীবন সঙ্গী একজন হয়, একজনই হয়।
সঙ্গীত একজনই হয়। হ্যাঁ, 5-10 জন হাজার মানুষ ফোন দিতে পারে আপনাকে বা যোগাযোগ করতে পারে, কিন্তু যেহেতু নাম্বারটা দিচ্ছেন, তাহলে সেক্ষেত্রে একজনকে জীবন চলে আসলে অন্য তো সবাইকে বাদ দিয়ে দিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার একজন মানুষ পেলেই হবে।
আচ্ছা, তো ভিডিও শেষ করবো।
শেষ করে দেন।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সুমাইয়ার কথাবার্তা শুনে যদি আপনাদের দয়া মায়া হয়, ভালো লাগে, অবশ্যই একটা মানুষ ওনার জীবন আসতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।